এছাড়াও যে সমস্ত কারণগুলাতে আমাদের মাঝে বিপদ আপদ বালা মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসে, সেই সমস্ত কারণগুলো হচ্ছে, এক নম্বরে যদি আমি বলি যে আল্লাহর জিকির থেকে যখন আমরা সরে যাব, আল্লাহর জিকির থেকে যদি আমরা সরে যাই, আল্লাহ তাআলা আমাদের উপর বিপদ আপদ চাপায় দিবেন। এটা আমার কথা না, আল্লাহ তাআলা সূরা তাহার মধ্যে বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আমার জিকির থেকে বিমুখ হয়ে যাবে, মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, আমি আল্লাহ তার জীবন সংকটপূর্ণ করে দিব, আমি আল্লাহ তার জীবনকে সংকুচিত করে দিব, তার জীবনকে কঠিন করে দিব। এটা দুনিয়ার শাস্তি। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এবং কিয়ামতের দিন আমি আল্লাহ তাকে অন্ধ অবস্থায় কিয়ামতের দিন তাকে আমি উঠাবো। এই হচ্ছে এক নম্বর, যেই সমস্ত কারণগুলাতে বিপদ আপদ বালা মুসিবত আমাদের মাঝে আসে, এক নম্বর কারণ হচ্ছে আল্লাহর জিকির থেকে বিমুখ হয়ে যাওয়া। তারপর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে অঙ্গীকার ভঙ্গ করা, ন্যায় বিচার না করা। কোন সমাজের মধ্যে, কোন এলাকার মধ্যে যখন অঙ্গীকার ভঙ্গ করাটা ব্যাপকভাবে শুরু হয়ে যাবে, ন্যায় বিচার না হওয়াটা ব্যাপকভাবে শুরু হয়ে যাবে, তখন ওই সমাজের মধ্যে, ওই এলাকার মধ্যে, ওই দেশের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আসতে শুরু করবে, আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন বালা মুসিবত আসতে শুরু করবে। তিন নম্বর হচ্ছে যাকাত না দেওয়া। যাকাত এলাকার মধ্যে যাদের উপর যাকাত ফরজ হয়েছে, গরিমসি করে এই সেই বুঝাই দিয়া নিজের উপর যাকাত ফরজ হওয়া সত্ত্বেও ঠিকমতো যাকাত প্রদান না করে আল্লাহ তাআলা তাদের উপর বিভিন্ন বালা মুসিবত চাপিয়ে দেন। হাদিসের মধ্যে আসছে, ইল্লা হাবাসাল্লাহু আনহুমুল কতরু, কখনো কখনো আল্লাহ তাআলা যারা যাকাত দেয় না তাদেরকে এভাবে বালা মুসিবত দেন যে তাদের উপর থেকে আল্লাহ তাআলা বৃষ্টি সরায় নেন, বৃষ্টি বন্ধ করে দেন। আবার কখনো কখনো এমন বৃষ্টি দেন যে বৃষ্টিতে তাদের উপকার হওয়ার বদলে ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
তো 3 নম্বর বললাম, পয়েন্টগুলো মনে রাখেন। 1 নম্বরে বললাম কারণ সমূহের মধ্যে 1 নম্বর হচ্ছে আল্লাহর জিকির থেকে বিমুখ হয়ে যাওয়া, 2 নম্বর হচ্ছে অঙ্গীকার ভঙ্গ করা, ন্যায় বিচার না করা, 3 নম্বর হচ্ছে যাকাত না দেওয়া, 4 নম্বর হচ্ছে এলাকার মধ্যে জেনা, ব্যভিচার ও বেহায়াপনা প্রচুরভাবে বৃদ্ধি পাওয়া, অশ্লীলতা বৃদ্ধি পাওয়া। এই জেনা ব্যভিচারের ঘটনা আমাদের দেশের মধ্যে আছে না নাই? আওয়াজ করে বলেন না, আছে না নাই? প্রকাশ যেগুলো হয় সেগুলোর কথা আমরা জানি, এর বাইরে আমাদের অগোচরে আরো জেনা ব্যভিচার চলতেছে না চলতেছে না? চলে, অনেক চলতেছে। জেনা কি আপনি শুধু মনে করেন একজন পুরুষ আর মহিলার মিলনকেই জেনা বলা হয়? না ভাই, একজন পুরুষ, বেগানা পুরুষ আর বেগানা নারী এক জায়গায় থাকবে, আর একজন বেগানা পুরুষ একজন বেগানা নারীর দিকে তাকাবে, ওইটাও জেনা। একজন বেগানা পুরুষ একজন বেগানা নারীর সাথে কথা বলবে, অপ্রয়োজনীয় কথা, ওইটাও জেনা। একজন পুরুষ একজন বেগানা নারীর সম্পর্কে অন্তরে কল্পনা করবে, এটাও জেনা। এই সমস্ত দোষগুলো আমাদের সমাজে আছে না নাই? কম না বেশি? বেশি, অনেক বেশি। তো এই সমস্ত জিনিসগুলো সমাজে যখন থাকবে তখন আল্লাহর পক্ষ থেকে গজব, আল্লাহনত, বালা মুসিবত আল্লাহর পক্ষ থেকে চলে আসবে। এই হচ্ছে 4 নম্বর কারণ। 5 নম্বর কারণ হচ্ছে এলাকার মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে যখন সুদি লেনদেন, ঘুষ আদান প্রদান বৃদ্ধি পাবে, তখন ওই সমাজের মধ্যে, ওই এলাকার মধ্যে, ওই দেশের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত চলে আসবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই সমাজের মধ্যে সুদের প্রাদুর্ভাব বেড়ে যায়, আল্লাহ তাআলা ওই সমাজের মধ্যে বিভিন্ন রকমের বালা মুসিবত, বিপদ আপদ দিতে শুরু করেন। এই হচ্ছে 5 নম্বর কারণ আপনাদেরকে বললাম। 6 নম্বর কারণ হচ্ছে, বিশেষ করে এই পয়েন্টটা আমাদের যেই ব্যবসায়ী ভাইরা আছেন তারা ভালোভাবে শুনবেন। 6 নম্বর কারণ হচ্ছে ওজনে কম দেওয়া। 6 নম্বর কারণ কি? ওজনে কম দেওয়া। আমাদের অনেক ব্যবসায়ী ভাইরা এটা করে কি করে না? অনেক জায়গায় করে এটা, ওজনে কম দেওয়ার চেষ্টা করে।
দেখা যাচ্ছে একটা ভিডিও আমি দেখেছি, এক ফলের দোকানদার ভাই, তিনি সবার সামনে ফল উঠাইছেন, মাপার সময় মাপছেনও 1 কেজি হয়ে গেছে। আবার যখন এটা নিচে নামায়া প্যাকেটিং করবেন, একটা পলিতে ভরে দিবেন, ওই ভরে দেওয়ার সময় ওখান থেকে একটা ফল সরায় নিছে। তো এটা কি ওজনে কম দেওয়া হলো কি হলো না? তো এটা দুনিয়ার মানুষ না দেখলেও দেখছেন কে? আওয়াজ করে বলেন না, দেখছেন কে? আর বিপদ আপদটা কার পক্ষ থেকে আসে? তো আল্লাহর সাথে ধোঁকাবাজি করা চলবে। তো ওজনে কম দেওয়ার কারণে আপনারা ইতিহাস জানেন, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ তাআলা ওজনে কম দেওয়ার একটা অংশ, তাদের উপর যে গজব আসছে, একটা কারণ এটাও ছিল তারা ওজনে কম দিত। তারা কি করত? ওজনে কম দিত। তো চিন্তা করে দেখেন এটা কত বড় একটা ভয়াবহ বিষয়, যেই কারণে আল্লাহ তাআলা একটা জাতিকে ধ্বংসও করে দিচ্ছেন। তাদের নবী তাদেরকে বুঝাইছে, তারপরও বুঝে নাই। আবার একটু রিপিট করি যেই 6টা কারণ বললাম। 1 নম্বর হচ্ছে আল্লাহর জিকির থেকে বিমুখ হয়ে যাওয়া, 2 নম্বর হচ্ছে অঙ্গীকার ভঙ্গ করা, ন্যায় বিচার না করা, 3 নম্বর হচ্ছে যাকাত না দেওয়া, 4 নম্বর হচ্ছে জেনা, ব্যভিচার, বেহায়াপনা, অশ্লীলতা বৃদ্ধি পাওয়া, 5 নম্বর হচ্ছে সুদি লেনদেন, ঘুষি লেনদেন বৃদ্ধি পাওয়া, এবং 6 নম্বর হচ্ছে ওজনে কম দেওয়া। এই 6টা গুনাহ থেকে আমরা বেঁচে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।